আসসালামু আলাইকুম এভরিবডি, আজ আমি আপনাদেরকে কুশিকাটার গোল তৈরি করা দেখাবো। অনেকেই half double crochet, single crochet, chain করতে পারেন, কিন্তু কিভাবে গোল তৈরি করতে হয় তা জানেন না। আজ আমি আপনাদেরকে এই গোল তৈরি করা দেখাবো। এজন্য আমি নিয়েছি সামারিয়ান সুতা আর নিয়েছি একটা হুক। এখন আমি সামারিয়ান সুতা দিয়ে একটা ম্যাজিক রিং তৈরি করে নিব। ম্যাজিক রিং তৈরি করার জন্য আমি দুই আঙ্গুলের মাঝে সুতাটা পেঁচিয়ে নিয়েছি। সুতার এক সাইড বৃদ্ধাঙ্গুলি দিয়ে আমি চেপে ধরে রেখেছি, অপর সাইড আমি অন্য হাত দিয়ে একটা ক্রস তৈরি করে লাস্টের আঙ্গুল দিয়ে সুতাটা ধরে রাখলাম। এখন হুকটা দিয়ে আমি সুতাটা তুলে নিলাম। বৃদ্ধাঙ্গুলি দিয়ে যে সুতাটা ধরে রেখেছি সেই সুতাটা আমি হুক দিয়ে তুলে নিব। তুলে নেওয়ার পর অন্য সাইডের সুতাটা আমি টেনে বের করে আনব। বের করে আনার পর আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। একটা স্লিপ স্টিচ দেওয়ার পরে আমার একটা ম্যাজিক রিং তৈরি হয়ে গেছে। ম্যাজিক রিং তৈরি করা শেষ। এখন তিনটা চেইন দিব, এক, দুই, তিন। তিনটা চেইন দিয়ে নিলাম। এখন এই ম্যাজিক রিংয়ের ভিতরে আমি ডাবল ক্রোশেট করে নিব। ডাবল ক্রোশেট করার জন্য সুতাটা হুকে পেঁচিয়ে নিয়েছি। তারপর ম্যাজিক রিংয়ের ভিতরে হুকটা ঢুকিয়ে অপর সাইড থেকে সুতাটা টেনে আনলাম। এখন হুকে আমার তিনটা সুতার প্যাচ আছে। এখন হুক দিয়ে সুতাটা টেনে দুইটা প্যাচ বের করে দিলাম। এখন হুকে আমি আর আছে হচ্ছে দুইটা সুতার পেঁচ। এই দুইটা সুতার পেঁচ আমি হুক দিয়ে সুতাটা টেনে বের করে দিলাম। হয়ে গেল আমার ডাবল ক্রোশেট। এইভাবে আমি টোটাল এগারোটা ডাবল ক্রোশেট এই ম্যাজিক রিংয়ের ভিতরে করে নিব। আমরা জানি তিনটা চেন ইকুয়াল টু হচ্ছে একটা ডাবল ক্রোশেট। যেহেতু আমি শুরুতে তিনটা চেন করে নিয়েছি, তাই আমার এই ম্যাজিক রিংয়ের ভিতরে টোটাল বারোটা ডাবল ক্রোশেট হয়েছে। এখন আমি যে প্রথম তিনটা চেন করেছি তার তিন নাম্বার চেইনে একটা স্লিপ স্টিচ দিয়ে নিব।
স্লিপ স্টিচ দেওয়া শেষ, আমার সুন্দর একটা রিংয়ের মতো সার্কেল তৈরি হয়ে গেছে। এখন আমি এই সার্কেলটাকে বড় করব, এজন্য দ্বিতীয় রাউন্ডে চলে গেলাম। দ্বিতীয় রাউন্ডে আমি তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন করা শেষ। এখন আমি তিনটা চেন যেই গড়ে করেছি সেই গড়েই একটা ডাবল ক্রোশেট করে দিব। আমি কিন্তু সেম গড়েই ডাবল ক্রোশেটটা করে নিলাম। এখন পরের যে গড়টা আছে সেই গড়ে আমি আবার ডাবল ক্রোশেট করে নিব। এই গড়ে আমি দুইটা ডাবল ক্রোশেট করে নিব, এক দুই, মানে আমি প্রত্যেক গড়ে দুইটা করে ডাবল ক্রোশেট করে নিব। এই যে পরের গড় আছে, পরের গড়ে আমি আবার দুইটা ডাবল ক্রোশেট করে নিব। একই গড়ে আমি দুইটা করে ডাবল ক্রোশেট করে নেব। এইভাবে আমি এই সম্পূর্ণ রিংটা পূরণ করে নিব। অর্থাৎ আমি যে রিংয়ে বারোটা ডাবল ক্রোশেট করেছি তার উপরে আমার টোটাল চব্বিশটা ডাবল ক্রোশেট হবে, কারণ আমি প্রত্যেক গড়ে দুইটা করে ডাবল ক্রোশেট করেছি। এখন দ্বিতীয় রাউন্ড করা শেষ। আমি প্রথম যে তিনটা চেন করেছিলাম সেই চেইনের তিন নাম্বার চেইনে একটা স্লিপ স্টিচ দিয়ে এই দ্বিতীয় রাউন্ডটা আমি ক্লোজ করে দিব। দ্বিতীয় রাউন্ড করা শেষ। তৃতীয় রাউন্ডে শুরু করার জন্য আমি প্রথমে তিনটা চেইন করে নিচ্ছি। তিনটা চেইন করা শেষ। এখন যেই গড়ে চেইন করেছি সেই গড়ে আমি একটা ডাবল ক্রোশেট দিয়ে নেব। যেহেতু আমরা জানি তিনটা চেন ইকুয়াল টু একটা ডাবল ক্রোশেট, সুতরাং এই গড়ে আমার টোটাল দুইটা ডাবল ক্রোশেট হয়েছে, কারণ তিনটা চেন ইকুয়াল টু একটা ডাবল ক্রোশেট। পরবর্তী গড়ে আমি একটা ডাবল ক্রোশেট করে নিব। পরবর্তী গড়ে কিন্তু আমি একটা ডাবল ক্রোশেট করে নিলাম। দেখেন প্রথমে আমার দুইটা, পরের গড়ে একটা, পরের গড়ে আমি আবার দুইটা ডাবল ক্রোশেট করে নিব। তিন নাম্বার গড়ে কিন্তু আমি দুইটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই তৃতীয় রাউন্ডে আমার তিন নাম্বার গড়ে দুইটা ডাবল ক্রোশেট হয়েছে, চার নাম্বার গড়ে একটা ডাবল ক্রোশেট হবে, পাঁচ নাম্বার গড়ে আবার দুইটা ডাবল ক্রোশেট হবে। অর্থাৎ জোড় সংখ্যা গড়ে আমার একটা ডাবল ক্রোশেট হবে আর বেজোড় সংখ্যা গড়ে আমার দুইটা ডাবল ক্রোশেট হবে।
পাঁচ নাম্বার গড়ে আমি দুইটা ডাবল ক্রোশেট করে নিলাম। এটা হচ্ছে কিন্তু তৃতীয় রাউন্ডে। দেখেন আমার প্রথমে তিনটা চেন করেছিলাম, একই করে আবার আরেকটা ডাবল ক্রোশেট করেছি, অর্থাৎ দুইটা ডাবল ক্রোশেট হয়েছে। পরের ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করেছি, যে পরের ঘরে আমি ডাবল ক্রোশেট করেছি একটা ডাবল ক্রোশেট, তারপরের ঘরে আমি কিন্তু দুইটা ডাবল ক্রোশেট করেছি, দুইটা ডাবল ক্রোশেট করেছি। এইভাবে করে আমি সম্পূর্ণ সার্কেলটা পূরণ করে নিব। দেখেন তৃতীয় নাম্বার রাউন্ডটা আমার পূরণ হয়ে গেছে। এখন একটা স্লিপ স্টিচ দিয়ে তৃতীয় রাউন্ডটা ক্লোজ করে দিলাম। আস্তে আস্তে আমার গোলটা বড় হচ্ছে। এখন আমি চতুর্থ রাউন্ডে এসে আবার তিনটা চেন করে নিব। তিনটা চেন করা শেষ। যেই ঘরে আমি চেন করেছি সেই ঘরে আমি একটা ডাবল ক্রোশেট দিয়ে নেব, অর্থাৎ এই ঘরে আমার দুইটা ডাবল ক্রোশেট হয়েছে, কারণ তিনটা চেন ইকুয়াল টু একটা ডাবল ক্রোশেট আর একটা ডাবল ক্রোশেট আমি দিয়েছি। এখন পরের ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করে নিব, অর্থাৎ দুই নাম্বার ঘরে আমি ডাবল ক্রোশেট করে নিলাম একটা, তিন নাম্বার ঘরে আমি আরেকটা ডাবল ক্রোশেট করে নিব। তিন নাম্বার ঘরে আমার একটা ডাবল ক্রোশেট করা শেষ। চার নাম্বার ঘরে এসে আমি দুইটা ডাবল ক্রোশেট করব। চার নাম্বার ঘরে আমি দুইটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এই চতুর্থ রাউন্ডে এসে আমি প্রথমে দুটো ডাবল ক্রোশেট করে নেব, তারপর একটা একটা, তারপর দুইটা। প্রথমে যে আমি তিনটা চেন করেছি সেটা নিয়ে একটা কিন্তু ডাবল ক্রোশেট হয়েছে। দেখেন একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু চার নাম্বার রাউন্ড। দেখেন চার নাম্বার রাউন্ডে আমি এই কাজটুকু করেছি, অর্থাৎ প্রথমে তিনটা চেন নিয়েছি, তারপর একটা ডাবল ক্রোশেট দিয়েছি সেম গড়েই, তারপর পরের দুই নাম্বার স্টিচে আমি একটা ডাবল ক্রোশেট করেছি, তিন নাম্বার স্টিচে আমি একটা ডাবল ক্রোশেট করেছি, চার নাম্বার স্টিচে আমি দুটো ডাবল ক্রোশেট করেছি। এইভাবে আমার চতুর্থ রাউন্ডটা শেষ করে নিয়েছি। এখন আমি প্রথম যে তিনটা চেন করেছিলাম সেই চেইনের তিন নাম্বার চেইনে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি এই চতুর্থ রাউন্ড করে নেব। চতুর্থ রাউন্ড করা শেষ। এখন আমার পঞ্চম রাউন্ডে আমি তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পরে আমি সেম গড়ে একটা ডাবল ক্রোশেট করে দেব।
তিনটা চেন করেছি, তারপর সেম করে একটা ডাবল ক্রোশেট করেছি। তিনটা চেন ইকুয়াল টু একটা ডাবল ক্রোশেট, এজন্য এখানে টোটাল দুইটা ডাবল ক্রোশেট হয়েছে, কারণ তিনটা চেন ইকুয়াল টু একটা ডাবল ক্রোশেট। এখন পরের ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করে নেব, অর্থাৎ দুই নাম্বার স্টিচে আমি একটা ডাবল ক্রোশেট করে নিলাম। দেখেন আমার দুই নাম্বার স্টিচে একটা ডাবল ক্রোশেট। এখন তিন নাম্বার যে স্টিচটা আছে সেখানে আমি একটা ডাবল ক্রোশেট করে নিব। দেখেন আমার তিন নাম্বার ঘরে একটা ডাবল ক্রোশেট হয়েছে। এখন চার নাম্বার স্টিচে আমি একটা ডাবল ক্রোশেট করে নিব। চার নাম্বার স্টিচে আমি একটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন পাঁচ নাম্বার যে স্টিচটা আছে সেই স্টিচে আমি দুইটা ডাবল ক্রোশেট করব। দেখেন পাঁচ নাম্বার স্টিচে আমি একটা ডাবল ক্রোশেট করেছি, এখন আরেকটা ডাবল ক্রোশেট করে নিব, অর্থাৎ পাঁচ নাম্বার স্টিচে আমার দুইটা ডাবল ক্রোশেট হবে। পাঁচ নাম্বার স্টিচে আমার দুইটা ডাবল ক্রোশেট হয়েছে। দেখেন শুরুতে আমি তিনটা চেন করেছি, তিনটা চেন ইকুয়াল টু একটা ডাবল ক্রোশেট। তারপর সেম ওই ঘরেই প্রথম যে চেনটা আছে সেই ঘরেই আমি আরেকটা ডাবল ক্রোশেট করেছি, অর্থাৎ প্রথম স্টিচে আমার দুটো ডাবল ক্রোশেট হয়েছে। তারপর দ্বিতীয় স্টিচে আমার একটা ডাবল ক্রোশেট, দেখেন আমার দ্বিতীয় স্টিচে একটা ডাবল ক্রোশেট, তৃতীয় স্টিচে আমার একটা ডাবল ক্রোশেট, চতুর্থ স্টিচেও আমার একটা ডাবল ক্রোশেট, পঞ্চম স্টিচে এসে আমার দুটো ডাবল ক্রোশেট হয়েছে। এটা হচ্ছে পাঁচ নাম্বার রাউন্ড। এই পাঁচ নাম্বার রাউন্ডটা আমি সম্পূর্ণ কমপ্লিট করে নিব। প্রত্যেক সময় আমি তিনটা ডাবল ক্রোশেট করে নিব, প্রত্যেকে আলাদা আলাদা করে, তারপর দুটো ডাবল ক্রোশেট করব। এভাবে আমি সম্পূর্ণ সার্কেলটা তৈরি করে নিলাম। এখন একটা স্লিপ স্টিচ দিয়ে পাঁচ নাম্বার রাউন্ডটা শেষ করে নিব। এইভাবে করে আমি গুলটা বড় করে নিব। আপনাদের যদি আরও গুল বড় করতে লাগে তাহলে আপনারা আরও বড় করতে পারেন।